প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমি এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দিয়েছেন এই খামারটি তার। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাবলু।
আপনার নাম কি ভাই? একটু জোরে বলেন ভাই। হ্যাঁ, মানে আপনারা যে হাঁসের রোগ হয়েছিল, রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করছিলেন আপনি বলতে?
থিবিট খাওয়াইছি, কেলসু ই খাওয়াইছি, এলসি খাওয়াইছি, এল ডিবি ওষুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোগের জন্য কি রোগ হয়েছিল আপনার হাঁসের?
রোগের জন্য পা পড়ে যেত,
পা প্যারালাইসিস হয়ে গেছিল, যার জন্য এই রোগ হয়েছিল।
প্যারালাইস।
হাঁসের যখন রোগ হয়েছিল আপনি এই খাবারগুলি খাওয়াইছিলেন, এই ওষুধগুলো দিয়েছিলেন আর কি, তাতে কি হাঁস পরিপূর্ণ সুস্থ হয়েছে?
জি হ্যাঁ, এখন বর্তমান সুস্থ।
এখন সুস্থ। এখন আপনার খামারে টোটালি 1650 হাঁস আছে। আপনি কি মনে করেন এই হাঁস থেকে আপনি কত পার্সেন্ট, কতটি ডিম পাবেন আপনি?
বর্তমান আশা করছি আর 1-1.5 মাসের ভিতরে মনে করেন যে 16%-এর মনে করেন যে 14% ডিম
মানে 16% চোদ্দ, মানে তাও 1300-1400 ডিম আপনি পাবেন।
পাবো।
এই ডিমটা আপনি কত পরিমাণ টাকা বাজারে বিক্রি করবেন?
বাজার অনুসারে সেই সময় বাজারে যদি ডিম 1000 থাকে কিংবা 800 টাকা সহ থাকে, দেখা যাবে ওইভাবে সঞ্চয় হবে,
তাও ধরেন প্রতিদিন আপনি 16,000 টাকা বা 15,000 টাকা ডিম বিক্রি করতে পারবেন।
ওরকম 10-12 হাজার টাকা আসবে আর কি।
1600 ডিম যদি আপনি বিক্রি পান, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা কীভাবে বিক্রি করেন?
যদি ডিমের দাম ভালো থাকে তাহলে পরে মনে করেন 16,000ই পাবো, আর যদি ডিমের দাম কম থাকে তাহলে 8-10 হাজার টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কম পাবেন আর কি, 10,000 12,000 টাকা যাই পাবেন। আচ্ছা, ডিমের দাম কি ওঠানামা করে এই শীতের মৌসুমে?
শীতের মৌসুমে ডিমের দাম একটু বাড়ে বাড়ে বাড়ে।
ডিমের দাম বাড়ে না কমে? বাড়ে, ডিমের দাম বাড়ে। এখন আপনি ডিমের দাম কীরকম?
এখন বর্তমান আছে 1030 টাকা সব।
1000 টাকা 30 টাকা সব, মানে 1 টাকা 30 পয়সা, 10 টাকা 30 পয়সা করে পার ডিম।
হ্যাঁ,
এই ডিমগুলিকে আপনাকে বাজারে দিতে হয় না, খামারিরা যারা কিনে তারা কিনে এসে নিয়ে যায়, তাহলে এই পরিশ্রমটা করতে হয় না।
না, তারা আসে নিয়ে যায়। না।
প্রিয় দর্শক, হাঁসের খামারের একটা গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে হাঁসের যে ডিমগুলো সংগ্রহ করে খামারিরা, এই খামারের যে এই ডিমগুলো তাদের বাজারে দিতে হয় না। এই বাজার থেকে যারা ডিম বাজারে যারা বিক্রি করে তারা এখান থেকে এসে নিয়ে যায়, এই কষ্টটা করতে হয় না। দেশে আরও অনেক ডিম দেখা যায়, যেমন লেয়ার মুরগির ডিমও আছে, এই ডিমগুলো বাজারে সচরাচর দেখতে পাওয়া যায়। আর হাঁসের খামারগুলো সচরাচর এই ডিমগুলো দেখতে পাওয়া যায় না। কেননা কারণ হাঁসের খামারের যে ডিমগুলো, এই ডিমগুলোর চাহিদা অনেক অনেক, মানে প্রচুর পরিমাণ চাহিদা, যার দরুন খামারদেরকে এই কষ্ট করতে হয় না। আচ্ছা, আপনি খামারটা আপনি একা করছেন না আরও লোক আছে?
হ্যাঁ, আমরা দুইজন, আমরা দুই ভাইরা।
কে কে? আপনার আরেকজন কে? আর আপনার দুই ভাইরা।
হুম
প্রিয় দর্শক, আসলে একটা হাসির কথা হচ্ছে, ভাইরা বলতে তার না বলবো না কথা, থাকে পর্যন্তই। উনি খামারটি করছে, খামারে ওনার দুই ভাইরা মিলে খামারটি করছেন। তো আচ্ছা, আমি একটা জিনিস জানি যে যদি লাভ মানে ভাগে কোনো সংসার করতে সংসারও হয়, সে সংসারও ভেজাল লাগে।
হুম
এরকম কি আপনাদের হয়েছে? আজ হয়নি?
না না।
তাহলে আপনাদের অনেক বিশ্বাস আছে।
জি।
প্রিয় দর্শক, আসলে সব জিনিস করতে গেলে একটা বিশ্বাসের দরকার আছে। যেমন তারা দুজন বা তারা ভাইরা মানে দুইজন খামারটি করছেন, খামারে অনেক বিশ্বস্তর সাথে সাথে আজ 10 বছর খামারটি করছেন। তো আজ তাদের মনের মধ্যে আজও ফাটল ধরেনি। আশা দোয়া করে আর যেন কোনোদিনও ফাটল না ধরে, তারা একসাথে খামারটি পরিচালনা করতে পারেন এবং আমাদের দেশে একটা নাম কামাতে পারেন যে না, তারা একজন সফল খামারি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।